এতটুকু বিবেকে ধরে না? আর আমি ওই জায়গায় যাই যদি বলি রোজা পূজা দুটোই এক সমান, আপনি ভোটের জন্য কে বলছে আপনাকে রোজার পূজা এক জিনিস? হ্যাঁ, আপনার ভোটের জন্য মুর্দার এবাদত ইবাদত রোজা ইমানকে একসাথে করছে কে বলছে? ইসলাম তো আপনাকে ওই ক্ষমতা দেয় নাই, ইসলাম তো আপনাকে এটা দেয় নাই। কারণ আপনি নতুন এমপি হবেন আর ভবিষ্যৎ এমপি হয়ে গেছিলেন আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাইহি, যার জীবনে কোনোদিন মূর্তি পূজা যায় নাই, যার জীবনে কোনোদিন হিন্দুর দরগাতে যায় নাই, সে যদি না যায় এমপি হতে পারে, তাকওয়া ছিল রবের দিকে, আপনার তাকওয়া রবের লগে মিলান।
ঠিক মতো ডাক্তারের ওষুধ রোগী সেবন না করে, ডাক্তারের নিয়মের উপর না চলে আজ জীবন ওষুধ খাবে, সে কোনোদিন কি সুস্থ হতে পারবে? কোনোদিন সুস্থ হওয়া সম্ভব না, সুস্থ হতেও পারবে না। ঠিক তদরূপ প্রত্যেকটা সময় সময়ে যখন ইসলাম তার নিজের নিজ গতিতে চলতে চাওয়া, ইসলামকে যখন অন্য ধর্মের সাথে তুলনা করা, ইসলামকে যখন শিরক বেদাত মুশরিকদের সাথে মিশ্রিত করা, এটা কখনোই ইসলামের কাম্য নয়, কম্যও নয়। ইসলাম সেটাকে গ্রহণযোগ্যতা মনে করে না। পৃথিবীর যুগে পৃথিবীতে যত ধর্ম আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যত ধর্মের অনুসারী ছিল, প্রত্যেক ধর্ম নবী ছিল, ধর্ম ছিল, নবী শেষ ধর্ম শেষ, নবী ছিল, নবীর দাওয়াতি কাজ ছিল, নবী শেষ, নবীর দাওয়াতি কাজ বন্ধ হয়ে গিয়েছে। এরপর যত ধর্ম আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সমস্ত ধর্মগুলা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ইসলাম ধর্মকে স্বয়ং সম্পূর্ণ করে দিলেন, ইসলাম ধর্মকে পরিপূর্ণতা করে দিলেন, এর আগে যত ধর্ম ছিল সমস্ত ধর্মগুলো কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। তখন ধর্ম কয়টা? একটাই, সেটা কোনটা? ইসলাম ধর্ম। এই কারণেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জে ভাষণ দিতেছিলেন, আমি তোমাদেরকে ধর্ম, দাওয়াত সমস্ত বিষয়গুলা পরিপূর্ণভাবে বুঝাইতে পারছি কিনা, পরিপূর্ণভাবে তোমাদেরকে আমি বুঝাইয়া ইসলাম সম্পর্কে জ্ঞান দিতে পারছি কিনা। সাহাবায়ে কেরাম এক বাক্যে উত্তর দিলেন, আপনি শুধু বুঝাইয়া দেন নাই, প্র্যাকটিক্যাল শিখাইয়াও দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন হাকিমে নাযিল করলেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, হে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। হে পয়গম্বর, আজ থেকে আপনার দিন, আপনার ইসলাম, আপনার দাওয়াত আমি আল্লাহ স্বয়ং সার্টিফিকেট দিয়ে দিলাম। আমি আপনাকে আপনার দিন পরিপূর্ণতা পৌঁছায় দিলাম। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে, আমি আপনাকে যেই কারণে পাঠিয়েছিলাম, যে দিন দিয়ে পাঠাইছিলাম, আজকে সেই দিনের সমাপ্তি ঘটায় দিলাম। আপনি যা করছেন এবং আপনার মাধ্যমে যা হয়েছে এইটাই চূড়ান্তম সত্য, এইটাই বাস্তব। আপনার পরে যে বাড়াইতে চাইবে, যে কমাইতে চাইবে, সে আপনার সঠিক দিনের ভিতরে নাই। তাহলে ইসলাম স্বয়ং সম্পূর্ণ। আল্লাহর নবীকে কে বললেন? আল্লাহ তাআলা বললেন। আল্লাহ তাআলা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে পয়গম্বর, আমি আপনাকে সাধারণ কোন ধর্মে প্রেরণ করি নাই, আমি আপনাকে সাধারণ কোন পরিবেশে প্রেরণ করি নাই, আমি আপনাকে এমন একটা ধর্ম দিয়ে পাঠিয়েছি, এমন একটা ধর্মের ভিতরে আপনি চলমান রেখেছি, দুনিয়ার জমিনে সবচেয়ে শ্রেষ্ঠতম ধর্ম, সবচেয়ে উত্তমতম ধর্ম হইল ইসলাম।
ইসলামের বাকি যা আছে সমস্ত ধর্মগুলা ইসলামের সামনে কোনো কিছুই না, ইসলামের সামনে সমস্ত ধর্মগুলা বাতিল হয়ে গিয়েছে।
ইসলামের বাকি যা আছে সমস্ত ধর্মগুলা ইসলামের সামনে কোনো কিছুই না, ইসলামের সামনে সমস্ত ধর্মগুলা বাতিল হয়ে গিয়েছে।
কারণ ইসলাম ধর্মটা আমি আল্লাহ নিজে মনোনীত করেছি।
কারণ ইসলাম ধর্মটা আল্লাহ নিজে মনোনীত করেছে।
কি বলে?
কি বলে?
ইসলাম ধর্মটা কে মনোনীত করে দিয়েছেন?
ইসলাম ধর্মটা কে মনোনীত করে দিয়েছেন?
স্বয়ং আল্লাহ মনোনীত করে দিয়েছেন।
স্বয়ং আল্লাহ মনোনীত করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ, আমি রবের নিকট, আমি রবের কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম হলো আল ইসলাম। আমি রবের কাছে ইসলাম ধর্ম ছাড়া সমস্ত ধর্মগুলা রহিত হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে। যারা ইসলাম ধর্মের অনুসারী হবে, যারা ইসলাম ধর্মের আনুগত্য করবে, ওই বান্দাগুলা আমি রবের পরিচয় পেয়ে যাবে। যারা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করবে, আমি রবের সত্যকারের ওয়াদাগুলি তাদের জন্য পরিপূর্ণ হয়ে যাবে। ইসলামের বাহিরে যারা থাকবে, তারা যতক্ষণ পর্যন্ত ইসলামে প্রবেশ না করবে, ইসলামের ভিতরে আমি রবের কাছে আত্মসমর্পণ না করবে, ততক্ষণ পর্যন্ত তারা কোনোদিন মুমিন হতে পারবে না। তারা বেঈমান, কাফের, মুশরিক হয়ে কবরে যেতে হবে। এই কারণে বলেন, ইসলাম ধর্মটা আমার পছন্দনীয় ধর্ম, আমার মনোনীত ধর্ম। ইসলামে প্রবেশ করবা পরিপূর্ণতার সাথে। কিভাবে? পরিপূর্ণতার সাথে। এক পাও বাইরে এক পাও ভিতরে, এটা পরিপূর্ণ ইসলাম না। এটা কি না? পরিপূর্ণ ইসলাম না। ঘরের দরজা এক পাও ভিতরে এক পাও বাইরে, কোনদিন এই ব্যক্তি ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে? হ্যাঁ, কোনদিন সম্ভব? সম্ভব না। এই কারণেই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, হে হাবিব আমার বন্ধু, আপনি জগৎবাসীকে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, তারা যেন পরিপূর্ণতা সহকারে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করে। অর্ধেক প্রবেশ করেছে, অর্ধেক বাইরে রয়েছে, এইটার নাম ইসলাম না। যখন পরিপূর্ণতা ইসলামের ভিতরে প্রবেশ করবে, বান্দার চেহারা সুরত সিরত সব পরিবর্তন হয়ে যাবে, নবীর আদর্শে আদর্শবান হয়ে যাবে। আল্লাহর হুকুম আহকামের ব্যাপারে বান্দা পরিপূর্ণতা ইসলামের ভিতরে ঢোকার পর, তার ভিতরে পরিপূর্ণতা আসার পর সে নিজে স্বয়ং নিজের ভিতরে আল্লাহর আহকাম দিয়া নিজের জিন্দেগিকে সুন্দর করে সাজিয়ে দিবে। এইটার নাম হলো ইসলাম। এটার নাম ইসলাম। তো ইসলাম অর্থ একটা জানি শান্তি, আরেকটা অর্থ হলো আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ কার কাছে করব? একমাত্র রবের কাছে আত্মসমর্পণ করব, দুনিয়ার কারো কাছে না। দুনিয়ার কারো ব্যক্তিকে খুশি করার জন্য ইসলাম আসে নাই। ইসলাম বলে সমস্ত ধর্ম বাতিল, সমস্ত ফেরকা বাতিল, একমাত্র ইসলামকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন যে হে নবী, আমি আপনাকে যে ধর্ম দিয়েছি এটা সাধারণ কোনো ধর্ম না, এটা আমার পছন্দের ধর্ম দিয়েছি। তাহলে যেই ধর্ম আমরা পেয়েছি আর যেই ধর্মের উপরে আছি, এই ধর্ম পাওয়াতে আমরা রাজি, খুশি না বেজার? হ্যাঁ, এই ধর্মের অনুসারী হওয়ার জন্য অনেকেই চেষ্টা করে এরপরে হতে পারেন, ঠিক না ভাই? এই কারণে মানুষ তার নিজের বরত্ব দেওয়ার জন্য, বরত্ব প্রকাশ করার জন্য নিজের ঈমান, নিজের আকীদা, নিজের ইখলাসিয়ত, নিজের থেকে গায়রত, ঈমানের গায়রত গুলা নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমান সময় সাপেক্ষে একমাত্র নিজের ব্যক্তিত্বকে ফুটায় দেওয়ার জন্য, একমাত্র সামান্য একটা চেয়ারের জন্য নিজের ঈমানটাকে বিলিয়ে দিতেছে, ঠিক কিনা? হ্যাঁ, মানুষের ঈমান আর গায়রত যদি, ঈমানিয়ত এবং গায়রত যদি পার্থক্য করতে না পারি, তাহলে আমি ঈমানিয়তটাই কি হলাম, আমি মুসলমানিত্বটাই কি হলাম, আর আমি ইসলামের পরিপূর্ণতা আমার ভিতরে আসলে কি করে?
কারণ রহমাতুল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু রব সৃষ্টি করতেন না। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কারণে তিনার বরকতে সমস্ত মানুষগুলোর উপরে রহমত বর্ষিত হতে থাকে, কিয়ামত পর্যন্ত হবে। একমাত্র একজন ব্যক্তির কারণেই, সেটাকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেরে মুহতারাম হাজিরিন, এখন আমাদের অবস্থা এমন হয়েছে, শিরক কোনটা ওইটাও বুঝি না, বেদাত কোনটা ওইটাও বুঝি না, কোন জায়গায় কি বলতে হবে সেটাও শিখতে পারি নাই, কোন জায়গায় কি করতে হবে সেটাও শিখতে পারি নাই। এতটুকু ইমানের গায়রত, এতটুকু ইমানিয়ত আমার আপনার ভিতরে নাই। যদি এই ইমান যদি আমাকে শিরক থেকে না বাঁচাইতে পারে, এই ইমান যদি আমাকে ইমানের গায়রত থেকে বাঁচাইতে না পারে, আমি আপনি জাতিকে কি উদ্দেশ্যে, আমি আপনি জাতিকে কি নসিহত করব যে নসিহত দ্বারা জাতির উপকারে আসবে? হ্যাঁ, যদি বার্তাবাহক, ওহী প্রেরণকারী আর সাংবাদিকতা এই দুই জিনিসের মধ্যে পার্থক্যই না বুঝি, আমি যত বড় আলেমই হই, সাংবাদিক আর ওহী প্রেরণকারী ওহী বার্তাবাহককে যদি এক কাতারে ফেলাই, তাহলে আমি যত বড় আলেমই হই, ওই আলেমের কোনো মূল্য আছে? হ্যাঁ, আমি যে কথাটা বলতেছি, আমার যে কথাটা প্রচার হবে মিডিয়ার মাধ্যমে, কথার মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে, যিনি প্রচার করবেন উনি হলেন সাংবাদিক। আর যিনি রব স্বয়ং যাকে যার মাধ্যমে ওহী প্রেরণ করেন, যিনি ওহী প্রেরণকারী, জাতিকে নসিহত দেওয়ানেওয়ালা, আর ওই ব্যক্তি যিনি ওই আকাশ থেকে না পয়গম্বরের কাছে দিতেন, পয়গম্বর মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিতেন, এই জিনিস আর সাংবাদিক দুটা কি এক জিনিস? কথা বলেন, দুটা কি এক জিনিস? কারণ সাংবাদিক আমার কথা প্রচারণা করবে, কার কথা প্রচারণা করবে? আমার কথা প্রচারণা করবে, বক্তার কথা প্রচারণা করবে, সে সাংবাদিক সাধারণ মানুষের কথা প্রচারণ করবে। আর পয়গম্বররা কার কথা প্রচারণা করছেন? কার কথা? আল্লাহ তাআলার কথা। এই আল্লাহ তাআলার কথা কার মাধ্যমে প্রচারণা করছেন? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইনা দিয়েছেন পয়গম্বরদের কাছে, আর পয়গম্বররা এই কথাটা জাতিকে বুঝিয়েছেন। এখন সাংবাদিক আর ওহী প্রেরণ করনেওয়ালা।
বার্তা বার্তা প্রেরণ করেওয়ালা, দুটো কি এক জিনিস হলো?
ছিল।
হ্যাঁ, তা আমার যদি ইমানি এতটুকু গাইরত না থাকে, ইমানিয়তের যদি এতটুকু না থাকে, তাহলে আমার ইমানের হালতটা কোথায়? চেয়ার দেওয়ানোর মালিক উপরওয়ালা, চেয়ার থেকে লাথি মেরে নামায় দেওয়ার মালিক কে? কে ভাই? উপরওয়ালা। কোনোদিন কল্পনা করতে পারি নাই 40 সালের আগে নামবে, তার কোনো চিন্তাও ছিল না। রব এমন টাইমে নামাইছে যেমন পৃথিবীর জমিনে এমন বেইজ্জতি করে কোন ব্যক্তি নামে নাই, আল্লাহ তাআলা এমন ভাবে বেইজ্জতি করে নামাইছে। আমানির মালিককে? আমানির মালিককে আল্লাহ তাআলা। আর যাকে চুবানোর কথা ছিল তাকে ইজ্জতের জায়গায় বসাইছে কে? আল্লাহ তাআলা বসাইছে। আমার গাইরতটা থাকতে হবে আল্লাহ তাআলার সাথে, আমার সম্পর্ক থাকতে হবে আল্লাহ তাআলার সাথে, তাহলে আমি ওই জায়গায় যেতে পারবো। সাংবাদিকদের খুশি করে সাংবাদিকদের ভোট দিয়ে আমি ওখানে যেতে পারবো না, সাংবাদিকের ভোট দিয়ে আমি সেখানে যেতে পারবো না। এই দেশের ভিতরে সব মানুষ বসবাস করবে, কি করবে? স্বাধীন রাষ্ট্রের ভিতরে সবার কথা বলার অধিকার আছে। যার যে ধর্ম যার যে পালন করবে, তার অধিকার তার ধর্মে সে পালন করবে। কিন্তু আমি ইমানিয়ত, আমার গায়রত যদি এতটুক জায়গায় এত নিম্ন স্তরে নামে যাই, আমার রুচি যদি এত নিচে নেমে যায় যে রোজা আর পূজা কোনদিন এক জিনিস হতে পারে? হ্যাঁ, উদাহরণস্বরূপ আমি পেট দিয়া, বাঁশ দিয়া, খাট দিয়া একটা মানুষের মতো একটা জিনিস আকৃতি করলাম, যিনি বানান উনি কি প্রভু থাকে না যারে বানা সে প্রভু থাকে? কথা বুঝেন না আমার? যে বানাইতেছে সে প্রভু না যাকে বানাইতেছে সে প্রভু? যে বানাইতেছে সে প্রভু না? আমার হাত দিয়ে বানাইছি, পেট কাটা মাটি দিয়া, বাঁশ দিয়া, খড় দিয়া বানানোর পরে ওই তার কাছে আমার যদি হাত পাততে হয়, ওইটাকে যদি আমি প্রভু মনে করি আর ওইটাকে যদি আমি আবাদতের জায়গা মনে করি, তাহলে আমার মতো অশিক্ষিত, আমার মতো মূর্খ জমিনে আর একজন আছে? আসেনি? এতটুকু বিবেকে ধরে না? আর আমি ওই জায়গায় যাই যদি বলি রোজা পূজা দুটোটা এক সমান, আপনি বুড়ের জন্য কে বলছে আপনাকে রোজার পূজা এক জিনিস? হ্যাঁ, আপনার বুড়ের জন্য মুর্দার এপাট ওপাট রোজা ইমানকে একসাথে করতে কে বলছে? ইসলাম তো আপনাকে এই ক্ষমতা দেয় নাই, ইসলাম তো আপনাকে এটা দেয় নাই। কারণ আপনি নতুন এমপি হবেন আর ভবিষ্যৎ এমপি হয়ে গেছিলেন আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাইহি, যার জীবনে কোনোদিন মূর্তি পূজার যায় নাই, যার জীবনে কোনোদিন হিন্দুর দরগাতে যায় নাই, সে যদি না যায় এমপি হতে পারে, তাকওয়া ছিল রবের দিকে, আপনার তাকওয়া রবের লগে মিলান।
সম্মান স্থানে আপনাকে রব বসাবে, জনগণ বসাতে পারবে না।
জনগণ বসাতে পারবে না।
আপনি জনগণকে খুশি করার জন্য, হিন্দুকে খুশি করার জন্য রোজা আর পূজা এক বানিয়ে ফেলছেন, মুদ্রার এপিট ওপিট বানিয়ে ফেলছেন।
জনগণকে খুশি করার জন্য, হিন্দুকে খুশি করার জন্য রোজা আর পূজা এক বানিয়ে ফেলছেন, মুদ্রার এক বানায় লাইছেন।
হিন্দুর পূজার মধ্যে দেয়া আপনি শুকরিয়া আদায় করতেছেন, পাইছেন কোথায়?
পূজার মধ্যে দেয়া শুকরিয়া আদায় করতেছেন, পাইছেন কোথায়?
ইসলাম কি খেলার বস্তু হয়ে গেছে?
খেলার বস্তু, ইসলামটা কি খেলার বস্তু?
ইসলামটা কি খেলার বস্তু? হ্যাঁ, বিগত বছরে দেখছি ওরা পড়ছে, ওরা জানতো না ইসলাম সম্পর্কে, ওরা শিক্ষিত থাকা সত্ত্বেও অশিক্ষিত ছিল, ওরা পড়ছে, মেনে নিতে পারছি।
হ্যাঁ, বিগত বছরে ইসলাম সম্পর্কে থাকা সত্ত্বেও অশিক্ষিত ছিল, মেনে নিতে পারছি।
তা আপনি তো শিক্ষিত, ইসলামের জ্ঞান আছে, আপনি কিভাবে রোজা পূজার পণ্ডবে যায় শুকরিয়া আদায় করেন?
আপনি তো শিক্ষিত, জ্ঞান আছে, আপনি কীভাবে রোজা মন্ডলে দেয়া শুকরিয়া আদায় করেন?
আপনি কিভাবে বলেন রোজা আর পূজা এক জিনিসই, মুদ্রার এপিট ওপিট কেন বলেন?
আপনি কীভাবে রোজা এক জিনিসই, কেন বলেন?
আপনি তো একজন শিক্ষিত মানুষ, সুশীল সমাজের মানুষ, আপনি ইসলামকে এত ছোট করতে কে বলছে?
আপনি তো একজন শিক্ষিত মানুষ, সুশীল সমাজের মানুষ, আপনি ইসলামকে এত ছোট করতে কে বলছে?
যেখানে আল্লাহ নবী স্পষ্ট হাদিসে বলে দিয়েছে, আল্লাহ নবী স্পষ্ট বলতেছেন বাইহাকি শরীফের হাদিসের ভিতরে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বিধর্মীদের উৎসবে যাব কিনা?
আল্লাহ নবী স্পষ্ট হাদিসে বলে দিয়েছে, আল্লাহ নবী বলতেছেন হাদিসের ভিতরে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বিধর্মীদের উৎসবে যাব কিনা?
আমরা বিধর্মীদের উৎসব সম্পর্কে স্বাগত জানাবো কিনা, যাব কিনা?
আমরা বিধর্মীদের উৎসব সম্পর্কে জানাবো কিনা, যাবো কিনা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান সাবধান, বিধর্মীদের সাথে তোমাদের উৎসবে যাওয়া তো দূরের কথা, স্বাগত জানানো তোমার জন্য নিষেধ, মুসলমানের জন্য নিষেধ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান সাবধান, বিধর্মীদের সাথে তোমাদের উৎসবে যাওয়া তো দূরের কথা, স্বাগত জানানো তোমার জন্য নিষেধ, মুসলমানের জন্য নিষেধ।
আল্লাহর নবী বললেন যে কোনোদিন বিধর্মী উৎসবে যাবেও না, স্বাগত জানাবে না, তাদেরকে কোনোভাবে তোমরা অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করবে না, কারণ তারা একমাত্র গায়রুল্লাহর ইবাদত করতেছে, একমাত্র শিরক করতেছে, রবের সাথে শিরক করতেছে।
আল্লাহ নবী বললেন যে কোনোদিন বিধর্মী উৎসবে যাবেও না, স্বাগত জানাবে না, তাদেরকে তোমরা সহযোগিতা করবে না, কারণ তারা একমাত্র গায়রুল্লাহর ইবাদত করতেছে, রবের সাথে শিরক করতেছে, শিরককারীকে আল্লাহ ক্ষমা করবেন।
তারা ওই শিরককারীকে আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করবেন না। নবীর হাদিস পড়েন, হাদিস গবেষণা করেন, তাহলে তো এসে পড়ে।
হাদিস পড়েন, হাদিস গবেষণা করেন, তাহলে তো এসে পড়ে।
পূজার শুকরিয়া আদায় করে হিন্দুগর বুট নিয়ে গেলেন, সাংবাদিকদের বুট নিয়ে গেছেন।
হিন্দুদের ভোট নিয়ে গেলেন, সাংবাদিকদের ভোট নিয়ে গেছেন, এখন বাকি রয়েছে আরেকটা জিনিস।
এখন বাকি রয়েছে আর একটা জিনিস, ডাকপিয়ন চিনেননি আপনারা?
ডাকপিয়ন চিনেননি আপনারা?
মুরব্বীরা চেনার কথা, আমরা তো দেখি নাই।
মুরব্বীরা চিনার কথা, আমরা তো দেখি নাই।
ওই যে ইউনিয়ন পরিষদ কাগজ পাঠাইতো আগের জামানায়, তাদেরকে ডাকপিয়ন বলা হয়।
ওই যে ইউনিয়ন পরিষদ কাগজ পাঠাইতো আগের জামানায়, তাদেরকে ডাকপিয়ন বলা হয়।
হ্যাঁ, এখন তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বাড়ি দাওয়াত দিতে হাইটে হাইটে দাওয়াত দিচ্ছেন, দূরে দূরে গেছেন, উনি হাইটে গেছেন না?
মানুষের বাড়ি দাওয়াত হাইটে দাওয়াত দিচ্ছেন, দূরে দূরে গেছেন, হাইটে গেছেন না,
দাওয়াত লইয়ে হাইটে গেছেন না?
হাইটে গেছেন না?
একজন ডাকপিয়ন ইউনিয়ন পরিষদ থেকে যখন অমুকের বাড়ির কাগজ নিয়ে সেও তো হাইটে আসে।
একজন ডাকপিয়ন অমুকের বাড়ির কাগজ নিয়ে হাইটে আসে।
এখন যদি বলে যারে নবী তো যায় যায় দাওয়াত দিচ্ছে, এই কাজটা তো ডাকপিয়ন যখন অফিস থেকে আইনা আইনা দিছে, ডাকপিয়ন তো নবীর মতোই হয়ে গেছে।
এখন যদি বলে তার নবী তো দাওয়াত দিচ্ছে, ডাকপিয়ন যখন অফিস থেকে আইনা দিচ্ছে, ডাকপিয়ন তো নবীর মতোই হয়ে গেছে, কারণ ডাকপিয়নের বাকি রয়েছে।
কারণ ডাকপিয়নের ভোটটি বাকি রয়েছে। হিন্দু ভোট, সাংবাদিক ভোট আর ডাকপিয়নের ভোট পেলে এমপি হয়ে যাবে।
হিন্দুদের ভোট, সাংবাদিকদের ভোট পেলে এমপি হয়ে যাবে।
ইসলাম এত শর্টকাট ইসলাম না।
ইসলাম এত ইসলাম না।
আপনারা ইসলামকে শর্টকাট বানাইতে পারেন, ইসলাম আপনাদের জন্য শর্টকাট হবে না কোনোদিন।
আপনারা ইসলামকে শর্টকাট বানাইতে পারেন, ইসলাম আপনাদের জন্য শর্টকাট হবে না কোনোদিন।
কারণ ইসলাম স্বয়ং সম্পূর্ণ, পরিপূর্ণ।
কারণ ইসলাম স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ রব বলে দিয়েছেন, অসংখ্য হাদিস বলে দিয়েছেন।
রব বলে দিয়েছেন, অসংখ্য হাদিস বলে দিয়েছেন। আপনারা যাও হাদিস দিয়া আমাদেরকে বুঝাইবেন, আমরা সহি বুঝি, জাল বুঝি, জয়ীফ বুঝি, দুর্বল হাদিসটা বুঝি।
আপনারা যার হাদিস দিয়া আমাদেরকে বুঝাইবেন, আমরা সহিহ বুঝি, জাল বুঝি, যায়ীফ বুঝি, দুর্বল হাদিসটা বুঝি।
কোন খোনা ছাত্র এত মূর্খ না, কওমির আলেমরা এত মূর্খ না, তাদেরকে জয়ীফ আর সহি আর জাল বুঝাই দেবেন অসম্ভব, আমরা বুঝবো না।
ছাত্র এত মূর্খ না, কওমির আলেম এত মূর্খ না, তাদেরকে সহিহ আর সহিহ আর জাল বুঝাই দেবেন অসম্ভব, আমরা বুঝবো না।
অতএব চেয়ারের জন্য, ব্যক্তির চেয়ারের জন্য ইসলাম কি করবো না, খাড়া করব না, ইসলামকে ছোট করব না।
অতএব চেয়ারের জন্য, ব্যক্তির চেয়ারের জন্য ইসলাম কি করবো না, খাড়া করবো না, ইসলামকে ছোট করবো না।
এই কারণেই পৃথিবীর জমিনে একটা ধর্মই আল্লাহ তাআলা কি করেছেন, সবচেয়ে সম্মানিত করেছেন, সবচেয়ে মর্যাদা দিয়ে বানাইছেন।
এই কারণে পৃথিবীর জমিনে একটা ধর্ম আল্লাহ তাআলা কি করেছেন, সবচেয়ে সম্মানিত করেছেন, সবচেয়ে মর্যাদা বানাইছেন।
এই ধর্মকে কোনো ধর্মের সাথে তুলনা করা যাবে না, এই ধর্মের সাথে কোনো ধর্মকে মিলানো যাবে না।
এই ধর্মকে কোনো ধর্মের সাথে তুলনা করা যাবে না, এই ধর্মের সাথে কোনো ধর্মকে মিলানো যাবে না।
আমার ব্যক্তিত্বের কারণে আমার ধর্মকে আমি ছোট করতে পারবো না।
আমার ব্যক্তিত্বের কারণে আমার ধর্মকে আমি ছোট করতে পারবো না।
মেরে মুহতারাম হাজিরিন, এই কারণে বলি লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এই কারণে বলি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
যার যার ধর্ম তার তার উৎসব, যার ধর্ম তার উৎসব, যার যার ধর্ম সবার উৎসব না, যার যার ধর্ম সবার উৎসব না।
যার যার ধর্ম তার তার উৎসব, যার ধর্ম তার উৎসব, যার যার ধর্ম সবার উৎসব, যার যার ধর্ম সবার উৎসব।
উদাহরণস্বরূপ এক মিনিট শেষ করতে, উদাহরণস্বরূপ কোন ব্যক্তিকে দেখছেন শবরাতের দিন রাত্রে কোন হিন্দু মসজিদ আসতে
উদাহরণস্বরূপ কোন ব্যক্তিকে দেখছেন রাত্রে হিন্দু মসজিদ আসতে দেখছেন,
দেখছেন, ঈদগার মাঠে যেতে দেখছেন নামাজ পড়তে, কেন জানা?
মাঠে যেতে দেখছেন নামাজ পড়তে, কেন জানা?
এত বন্ধু এত পীড়িত জানা কেন?
এত বন্ধু এত পীড়িত জানা কেন?
তারা পছন্দ করে না, এরা মুসলমানের ধর্ম মুসলমান পালন করব, মুসলমানদের ঈদ উৎসব মুসলমান পালন করবে, আমাদের ধর্ম আমরা যাব না।
পছন্দ করে না। মুসলমানের ধর্ম মুসলমান পালন করব, ঈদ উৎসব মুসলমান পালন করবো, আমাদের ধর্ম আমরা যাবো না।
হিন্দু যদি না আসতে পারে তো আমি আপনি কেমন বেহায়া, কতটুকু বেলজ্জা, কতটুকু মনে খারাপ হয়েছি।
হিন্দু যদি না আসতে পারে আমি কেমন বেহায়া, বেলজ্জা, খারাপ হয়েছি।
হিন্দুর উৎসবে যায় ভোট চাই, হিন্দুর উৎসবে চায়া স্বাগত জানাই, হিন্দুর ধর্মকে আমি বড় করি।
হিন্দুর উৎসবে দেয়া চাই, হিন্দুর উৎসবে দেয়া স্বাগত জানাই, হিন্দুর ধর্মকে বড় করি।
অথচ যে সাউথ ইউনিভার্সিটির ভিতরে কোরআন অবমাননা করা হয়, কোরআন অপমান করা হয়, স্বরাষ্ট্রমন্ত্রী কোন, যারাই কোন ধর্ম উপদেষ্টা কোন, সবাই হিন্দুগর পানি খায়া হিন্দুগর দালালি শুরু করছে।
অথচ করা হয়, হিন্দুগর পানি খায়া হিন্দুদের দালালি শুরু করছে।
অথচ যেখানে সাউথ ইউনিভার্সিটির ভিতরে কোরআনের ভিতরে কোরআনের সময়ে কোরআন অবমাননা করে কেউ কথা বলে না, মুখ বন্ধ হয়ে গেছে কেন?
অথচ এখানে সাউথ ইউনিভার্সিটির ভিতরে কোরআনের সময় কোরআন অবমাননা করে কেউ কথা বলে না। বন্ধ হয়ে গেছে কেন?
ওটার বিপক্ষে কথা বলে ভোট চলে দেবো?
ওটার বিপক্ষে কথা বলে ভোট চলে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ,
এই কারণে ইমানি গায়রাত যেটাকে বলে, ইমান পাকাপোক্ত করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে।
যেটাকে বলে ইমান পাকাপোক্ত করতে হবে, আল্লাহ তাআলা সফলতা দান করবেন।
আল্লাহ তাআলা কি করবেন?
আল্লাহ তাআলা কি করবেন?
সফলতা দান করবেন।
সফলতা দান করবেন।
এই কারণে প্রত্যেক ব্যক্তি ইমান শক্ত করি, ইমান যদি শক্ত হয় সহজ রাস্তা রব দেখাইবেন, আর ইমান যদি দুর্বল হয় দুনিয়ার জমিনে অপমানিত হতে হবে, কবরের জমিনে অপমানিত হবে।
এই কারণে প্রত্যেক ব্যক্তি ইমান শক্ত করি, ইমান যদি শক্ত হয় সহজ রাস্তা রব দেখাইবেন, আর ইমান যদি দুর্বল হয় দুনিয়ার জমিনে অপমানিত হতে হবে, কবরের জমিনে অপমানিত হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক ইসলামী বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী বুঝার তৌফিক দান করুন।
আমিন।